আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় জীবন আদর্শ এর পঞ্চম পর্বে আজকে আমরা দেখব 122 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনা করবো আমরা 122 পৃষ্ঠার দলগত কাজ নিয়ে। শিক্ষার্থীরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরিত্রের কঠোরতা এবং কোমলতা সম্পর্কে আলোচনা করবে। ইসলাম সকল কাজে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করার প্রতি গুরুত্ব আরোপ করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আদর্শ অবলম্বনে বিষয়টি তোমরা আলোচনা করবে। তো চলো শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটা দেখে নেওয়া যাক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি অত্যন্ত সহজ সরল ও অনাড়ম্বর জীবনযাপন করতেন। তার পোশাক পরিচ্ছদ খুবই সাদাসিধে ছিল। তার চরিত্রে কঠোরতা ও কোমলতার অপূর্ব সমাবেশ ঘটেছিল। তিনি সত্য ও ন্যায়ের ব্যাপারে যেমন ইস্পাত সম কঠিন ছিলেন, তেমনি মানুষের অভাব অনটন ও দুঃখ কষ্টে ছিলেন মোমের মতো নরম। তিনি সাধারণ প্রজাদের দুঃখ কষ্ট জানার জন্য গভীর রাতে একাকী পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতেন। এরই ধারাবাহিকতায় একদিন গভীর রাতে এক গৃহে ক্ষুধার্ত শিশুদের কান্নার আওয়াজ শুনতে পান। তখন তিনি বাইতুল মাল থেকে নিজ কাঁধে আটার বস্তা বহন করে সেই বাড়িতে গমন করেন। শিশুদেরকে রুটি বানিয়ে খাওয়ানোর পর তিনি সেখান থেকে ফিরে আসেন। তিনি বলতেন, যদি ফোরাত নদীর তীরে কোনো ছাগলের বাচ্চা মারা যায়, এ বিষয়ে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচারক ছিলেন। তার কাছে উঁচু নিচু, ধনী গরিব, আপন পর কোনো ভেদাভেদ ছিল না। মদ্যপানের অপরাধে নিজ পুত্র আবু শাহমাকে তিনি কঠোর শাস্তি দিয়েছিলেন। তিনি ছিলেন গণতন্ত্রমনা ও সুশাসক। রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ কাজ তিনি সাহাবীদের সাথে পরামর্শ করে সম্পাদন করতেন। প্রাদেশিক গভর্নর নিয়োগের ক্ষেত্রে তিনি মজলিসে শুরার সাথে পরামর্শ করতেন। তিনি ছিলেন সাম্য ও মানবতাবোধের মহান আদর্শ। তিনি শাসন ব্যবস্থার সর্বক্ষেত্রে জবাবদিহি নিশ্চিত করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সাধারণ লোকের কাছেও জবাবদিহি করতে হয়েছিল। তিনি একদা জুমুয়ার খুতবা দিচ্ছিলেন। হঠাৎ এক ব্যক্তি দাঁড়িয়ে অভিযোগ করলেন যে বাইতুল মাল থেকে প্রাপ্ত কাপড় দিয়ে কারো পুরো একটি জামা হয়নি, অথচ খলিফার গায়ে সে কাপড়ের পুরো একটি জামা দেখা যাচ্ছে। খলিফা অতিরিক্ত কাপড় কোথায় পেলেন? তখন খলিফার পক্ষে তার পুত্র আবদুল্লাহ জবাব দিলেন, আমি আমার প্রাপ্য অংশটুকু আব্বাকে দিয়েছি, তার ও আমার দু টুকরা মিলিয়ে তার জামা তৈরি করা হয়েছে। মানবতার ইতিহাসে একজন শাসকের এরূপ জবাবদিহিতার ঘটনা সত্যিই বিরল। আমাদের সমাজ ব্যবস্থায় শাসকদের জন্য এরূপ জবাবদিহিতার সুযোগ করা গেলে আশা করা যায় তারাও এই আদর্শে আদর্শবান হতে পারবেন।
এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে ১২২ পৃষ্ঠায় একটা বাড়ির কাজ রয়েছে যে দায়িত্ববোধ সম্পর্কে পাঠ্য বহির্ভূত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনের একটি ঘটনা লেখো এবং ঘটনার আলোকে পরিবার, সহপাঠী এবং সমাজের প্রতি তোমার কর্তব্য নির্ধারণ করো। এই কাজটা আমরা করে দেবো, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা পঞ্চম অধ্যায় জীবনাদর্শ ১২২ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।